মেয়েদের নিরাপত্তা কোথায়? এই যে কিছু ধর্ষক, কিছু এই যে মুখোশধারী কিছু শয়তান, মানে এদের জন্য মেয়েরা রাস্তাঘাটে চলতে পারে না, ফিরতে পারে না। কিন্তু কোনো কিছু হলেই মেয়েদের দোষ। মেয়েরা পোশাক পরে না, মেয়েদের সমস্যা আছে, মেয়েদের পোশাকে সমস্যা। তাহলে এই আসিয়ার কি সমস্যা ছিল? আসিয়ার তো পোশাকের কোনো সমস্যা ছিল না, ও তো পোশাক পরারও কোনো প্রয়োজন ছিল না। তাহলে ওর কেন এই অবস্থা হলো? কেন হলো? তাহলে আমরা কোন সমাজে বাস করছি? আমরা এই সমাজ থেকে নিজেদেরকে ঠিকঠাকভাবে কিভাবে চলবো, কিভাবে নিজেদেরকে মেনটেন করব। এই ধর্ষকদের একটাই শাস্তি, সেটা হলো মৃত্যুদণ্ড, এবং সেটা খুবই নিকৃষ্ট কষ্টদায়ক মৃত্যু, যেই মৃত্যুতে পুরা দেশ একদম কাঁপবে। মানে তাদের জন্য এই শাস্তিটা চাইবে, পাশাপাশি ভয়ে কাঁপবে এবং নেক্সট জেনারেশন বা নেক্সট টাইম কখনো কেউ করতে গেলে এগুলো তো ভয় পাবে। এখানে ক্রস ফায়ার বা ফাঁসি দিয়ে এদেরকে মারার কোনো অপশন নাই। এদের একটাই অপশন, সেটা হলো যে যার সাথে যেভাবে অন্যায় করবে তাকে ওইভাবে কেটে টুকরো টুকরো করে এবং তিল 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 করে, মানে যে যাকে যতটুকু কষ্ট দিবে তার থেকে হাজার হাজার গুণ কষ্ট তাকে দিয়ে সে মৃত্যু যন্ত্রণা কাকে বলে দুনিয়াতে দেখে যাবে এবং বলবে যে আমাকে মেরে ফেলো, আমি আর সহ্য করতে পারছি না, এর থেকে মৃত্যু যন্ত্রণাও অনেক সহজ। এরকম পরিস্থিতিতে যখন 10, 15, 20টা যখন হচ্ছে মানুষ দেখবে যে এভাবে মৃত্যু হচ্ছে এবং প্রত্যেকটা মানে প্রত্যেকটা নিউজ চ্যানেলে সেটাকে টেলিকাস্ট করা হবে, তখন এই ধর্ষকের সংখ্যা, এই যে মেয়েদেরকে ট্রোল করার সংখ্যা, এই যে মেয়েদের পিছনে লাগা বা এই ব্যাপারগুলো কমে যাবে। কারণ এখানে প্রত্যেকের ঘরে মা, বোন, স্ত্রী সব আছে, থাকার সত্ত্বেও এদের মনুষ্যত্ব নাই। এরা একটা ফ্যামিলিকে পুরা শেষ করে দেয়। একটা ফ্যামিলি মানে কত কষ্ট করে তার সন্তানকে বড় করে, কত কষ্ট করে সন্তানকে জন্ম দেয়, সেই সন্তানের সাথে এই নিকৃষ্ট ভাবটা করার অধিকার তোদের কে দিয়েছে? কে দিয়েছে তোদের? মানে তোরা যে একটা মানুষের সাথে এরকম নিকৃষ্ট একটা মানে আচরণ করছিস, সেই অধিকার তো তোকে দেয়নি কেউ। তাদের সন্তানকে খাইয়ে পরিয়ে মানুষ করছে কেন? তোদের মতো এরকম হচ্ছে লালসার শিকার হওয়ার জন্য? কখনোই তো না। তো এই টাইপের মানুষের যারা নিজেকে কন্ট্রোল করতে পারে না, যারা নিজের ক্ষোভ রাগ অন্যের উপরে মানে এটাকে মিটায়, কারণ ওই যে ফ্যামিলিতে যেই মানুষগুলা ছিল তারা তো শুধু লালসার জন্য না, তাদের কোনো রাগ ক্ষোভ কোনো কিছু থেকে এটা করেছে, নয়তো বাবা, ভাই, মানে হচ্ছে দুলাভাই, মানে এত কিছু একসাথে কখনোই হতো না। তো এই টাইপের মানুষ তোদের রাগ মেটানোর জন্য কি ওই ছোট বাচ্চাটা হচ্ছে দরকার ছিল? তোর সংসার করতে ইচ্ছা না হলে করবি না, কিন্তু এগুলা কি প্রত্যেকটা জায়গাতে মানে সেখানে ছোট বোনের সাথে মানে এইরকম একটা বাচ্চার সাথে যে অন্যায়টা করছে, আজকে আসিয়ার সাথে করেছে, কালকে হচ্ছে আপনার আমার সবার সাথে করবে। পরবর্তী জেনারেশন যখন আমাদের সন্তান মানে হবে, তখন তাদের সাথে যে হবে না, ছোট ছোট আরও ছোট বয়সে 1-2-তে মানে পড়তে পাঠাতেও তো তখন ভয় করবে। তো এই জায়গা থেকে একটাই কথা বলার, সেটা হলো যে এই টাইপের মানুষজনের এখানে আইনগতভাবে কোনো শাস্তি, ফাঁসি এগুলা কোনোভাবেই দেওয়া ঠিক না। এদেরকে একটাই শাস্তি, সেটা হলো খুব নিকৃষ্টভাবে মৃত্যুদণ্ড।
যেটাতে ওরা ফিল করবে যে মৃত্যু যন্ত্রণা এর থেকেও ভালো। এবং প্রত্যেকটা মানুষ যারা দেখবে তারা চোখের সামনেও এটা দেখেও তাদের হাত পা কাঁপবে। এরকম একটা মৃত্যু চাই। তাহলে এই ধর্ষক, এই টোন করা, এই যে গণহত্যা, এই ব্যাপারগুলা দেশ থেকে যাবে এবং আমরা ভালো একটা আইন পাবো। এটাই আমাদের জন্য কাম্য। সবাই মানে সবার দৃষ্টি আকর্ষণ করছি, যারা এরকম ভালো ভালো পজিশনে আছেন, যারা যারা দেশটাকে কন্ট্রোল করতে পারেন, তারা যদি এই ব্যবস্থাটা করে দেন তাহলে আমরা একটু শান্তিতে চলতে পারি, ফিরতে পারি, মানে নিজেদেরকে সেফ মনে করি।